লোকে বলে, কিন্তু কাঠটা বীর কাড়া ওইটা বলা যায় না।
আমার কাড়া
এখন
দেখো সবাই যেমন ইয়াকে নাম করতে, এদেরটাও দাঁড়াই লাদে, আমাদেরটাও দাঁড়াই লাদে, দুই তো একই কাড়া।
মানে নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে Barik Mahato ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর আপনারা জানেনই যে আজ ভুরসার তাপস মাহাতো আজ ইনি মোহন কর্মকারের সাথে জোড়া করেছে। স্বর্গীয় যে আমাদের এক মহান ব্যক্তি ছিল, এখন বর্তমানে নেই, তো ওনার নাতি ইন্দ্রজিৎ কর্মকার, ওনার সাথে এনাদের জোড়া হয়েছে। তো এত মানে লাগনি কাড়া বা এত পুরনো কাড়া নাম জাজগা কাড়ার সাথে জোড়া করেছে, কি ব্যাপার? আর ওনার কাড়াটা বড় আছে এই কারণে কি এনারা জোড়া করেছে? সমস্ত বিবরণী ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর লড়াই দেখতে হলে Barik Mahato blog YouTube channel যেটা আছে ওটা সাথে থাকবেন। সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, শুধু লড়াই দেখে আপনারা বলবেন হ্যাঁ আমি দেখেছি, এটুকুই যথেষ্ট, আমাদের এটুই দরকার। তো যাই হোক, মালিকদের সাথে আপনার সাথে পরিচয়টা করে দিই। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার, গোপাল মাহাতো, গ্রাম গ্রাম পনেরো, পোস্ট পনেরো, থানা টামনা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
থানা জেলা পুরুলিয়া যেগুলো আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গ। তো তো যাই হোক, কাড়াটা আপনাদের কার নাম পরিচালনা হয়?
তাপস মাহাতো ভুরসা।
তাপস মাহাতো ভরসা, মানে আপনি ওনার রসিক হয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওর দাদা, মানে আমার কাকার ছেলে বটে ও।
ভাই, দাদা ভাই
আচ্ছা, কাকার ছেলে। তাহলে আপনাদের অ্যাড্রেসগুলো আলাদা আলাদা আছে।
হ্যাঁ, আলাদা মানে ওই যে আমরা একই খানদানের লোকেই বটে, কিন্তু ওই যখন এই ইটি দিলে ওইটি এরকমভাবে মানুষ বাড়লে যখন অমনি একে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডি বস্তি।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। তা আপনাদের এখানে কোন নাম্বার সাথে জোড়া হয়েছে?
দু নম্বর
দু নাম্বার। তো প্রাইস কত আছে?
প্রায় একুশ হাজার।
একুশ হাজার।
হুম,
তো আপনারা কার সাথে জোড়া করেছেন একটু বলবেন?
ওই যে ইন্দ্রজিৎ কর্মকার কি বলে, মোহন কর্মকারের নাতি।
হ্যাঁ, ওই যে মোহন কর্মকারের নাতি। তা আপনারা এত না লাগনি কার সাথে লাগাইন দিলেন, আপনারা কি জোড়ার পাচ্ছিলেন না নাকি?
না দেখো, কাড়া লাগাবে তো কি নামি লোকের সাথে লাগাতে হবে, বড় কাড়ার সঙ্গে লাগাতে হবে।
নামি লোকের সাথে লাগাতে, মানে হারলেও যেমন এক চান্সে যেন জুয়ার সঙ্গে জিতেছিল, আর জিতলেও যেমন জানে যে উয়াকে হারাইছে,
হ্যাঁ,
হ্যাঁ
মানে
ওদেরটাও দাঁড়াই লাদে, আমাদেরটাও দাঁড়াই লাদে, দুই তো একই কাড়া, তার মধ্যে হাত জিত যা হবে
না দুটাই দাঁড়াইলে।
লাগাবো তো সাড়ের সঙ্গে লাগাবো,
ওটা কাড়া। হ্যাঁ,
আচ্ছা
কমজোরি সঙ্গে লাগাবো। লোকে খুঁজে বলে প্রাইজ প্রাইজ, আমরা ওইটা আমরা চিন্তা নেই।
দু মিনিট পাঁচ মিনিট হলেও তো টেকতে পারবে না, বেশি নাই তো।
আমরা চাই যে সেমনি লোকের সঙ্গে লাগাবো, সেমনি কাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনারা কখন পৌঁছেছেন এখানে?
এখানে আমরা মোটামুটি সাড়ে তিনটা চারটা।
সাড়ে তিনটে চারটে।
হ্যাঁ, না
তো রাস্তায় কোনো অসুবিধা হয়েছে কি আপনার?
না না
না অসুবিধা কিছু নাই, সেদিকে কাড়ার ঠিক।
আপনাদের তো আরও কয়েক আসর নিয়ে গেছিলেন, তো আপনাদের কয়েক আসর নিয়ে যাওয়ার মৌসুম দেখেছেন আর আজকের মৌসুম দেখছেন, তো আজ কীরকম মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মৌসুম তো এখন ঠিকই বোঝা যায়, তারপরে দেখো এবারে ওইখানে যাই কি করবে।
এখন যে মৌসুম দেখা যাচ্ছে যে কাড়া আমাদের খেলবে, হাজিটা
হ্যাঁ,
আচ্ছা
আলাদা ব্যাপার, কাড়াই লোককে দর্শককে দেখাবে, এটা আমরা ভাবছি।
যাই হোক ওটা তো বলতে পারছি না, লড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে যে আপনারা এখানে এসেছেন, তো মেলা কমিটি পরিষেবা কীরকম বুঝতে পারলেন?
দেখো মেলা কমিটি ঠিকই আছে, পরিষেবা আমরাকে কোনো বাধা দেয় নাই, কিছু নাই, আমরা কাড়া বাঁধে এখন ঠিকই আছে।
তা আপনাদেরকে তো বলেছি এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনাদের খাওয়া দাওয়ার
ও সেটা আর এখন আমরা কোনো আমরাও যোগাযোগ করি না, ওরাও কিছু যোগাযোগ করে না ওটা।
না, ওনারা বলেছিল কমিটির ওইখানে যে আপনারা বলবেন যে যতজন এসেছেন একটু লিস্টে বলে দিলে ভালো হয়, খাবারটা পৌঁছাতে সুবিধা হবে, আর নয়তো হয়তো আপনার দশজন আছে আর পনেরো জনের খাবার এনে সেই নষ্ট হবে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
এই হিসাবে আপনাদের একজন যে কমিটিকে বলে আসবেন যে আমরা ভুরসা থেকে এসেছি, আমাদের এতজন লোক আছে।
বাস এটা বললে ওনাদের সুবিধা আনতে, আর নয়তো আপনাদের মনে করুন খাবার কম এনেছে, লোক বেশি আছে, তখন বলবেন যে ওনারা খাতাই দিতে পারে নাই, একটা অন্যরকম মানে আন্ডারস্ট্যান্ডিং আলাদা রয়ে যাবে কথাটা, তাহলে একটু যোগাযোগ করলে ভালো হয়।
হ্যাঁ সেটা ঠিকই বলছেন। না এখন আমরা অবশ্য যাই নাই কমিটির কাছকে।
আচ্ছা, তা আপনাদের কাড়াটা জয়ী কীরকম আছে, কতবার?
হ্যাঁ জয়ী পাঁচ সাতবার জয়ী আছে, মানে হিসাব রাখা নাই গো, যাই হোক।
আচ্ছা, এটা তো মানিক ডিহে লড়েছিল এই কাড়াটা,
তবে হ্যাঁ মানিক দিয়ে লড়েছিল, চানাড়ায়
মানকে জয় আছে, চাঁড়াই জয় আছে,
মানে মানিক ডিহে।
লেগেছিল, শীত
বামই লেগেছে।
বামুই জয় আছে, রাজাকান্দা জয় আছে।
বামু জয়ী আছে, শীতপুরে ওই ঠেস দিয়ে আর পালান নিয়েছে, কি অসুবিধা হয়েছিল যাই হোক কিছু।
এবারে কাটা অসুবিধা হয়েছিল, রাস্তায় যাবার সময় কাটা পড়ে গেছিল।
আচ্ছা, যাবার পথেই পড়ে গেছিলো,
হ্যাঁ
হ্যাঁ
যেটা মনোজ বাড়ির সঙ্গে লাগা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ওই পরে আবার কাটাটা আজকে আমরা খেলছি,
ওয়ার পরে মানে
না ওর পরে গ্রামে
আজকে আর খেলিনি।
এক,
খেলেছে
ওয়ার পরে গ্রামে খেলেছে,
গ্রামে খেলেছি, গ্রামে জয় আছে, মানে বাইরে বাইর করেছি।
আচ্ছা মানে এক বছর পর।
হ্যাঁ,
এক বছর পর,
আচ্ছা, তাহলে একটু আশা ভরসা কিছু দিতে পারেন পাবলিক যারা আসে নাই, যে লড়াই কীরকম দেখাবে তাহলে
লড়াই ভালো দেখাবো।
আশা করছি যে লড়াই পুরা দেখাবো।
মানে।
মানে যাই হোক ঠেস দিবে তো এবারে কি টিকতে পারলে থাকবে আর নাই তো রাস্তা আলিবে।
আজ বলতে যে লড়াই দেখাবো, আমরা বুঝতে পারছি কাটা মৌসুমটা, লড়াই দেখাবো। না না, লড়াই দেখাবে, ওটা টেনশন নেই, লড়াই দেখাবো, তা মাথা দিয়ে লড়াই দেখাবো।
হ্যাঁ না ওটা বলতে লাগবে লড়াই দেখাটা।
আচ্ছা আচ্ছা, তো দ্বিতীয় কথা, এই আসরে সবাই বলছে যে একদম পিলু পিলু কাড়া জোড়া নিয়েছে, কানাই মাহাতো কি পিলু কাড়া বটে না
না,
না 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 ওটা বলবো না।
আপনাদের পিলু কাড়া বটে? যে কমিটি ভাবে ওটা বলবো না তাহলে
কানাই মাতোর কাড়া পিলল, আমার কাড়া পিলল, ব্যাপার হতে পারে।
শুনো লোকে বলে কিন্তু কাঠটা বীর কাড়া ওইটা বলা যায় না।
আমার কাড়া
এখন
দেখো সবাই যেমন ইয়াকে নাম করতে রাঙ্গাটি যাই হোক কত কষ্ট করে তেল পুড়াই গেলে যাই হোক ওখানে ঠেসে দিল না, তো তাহলে ওইলে আর কি বিশ্বাস করবে?
হ্যাঁ
আমরা এখন বলছি এবারে দেখবে আমাদেরও নাই ঠেস দেয়, তো তাহলে আর আমাদের বলিটারও কোনো ইয়া হইলো নাই, বলা যাবে না।
দাঁড়াইলে তো মানে এটা বলা যাবে না দাঁড়াই লাগা জিনিস হিসাবে।
হ্যাঁ তবে যাই হোক ভরসা রাখে পাবলিকও ভরসা রাখে যে হ্যাঁ লাগতে পারে লাগবে।
যে কাটার সময় রাত দিন ঘুরে একটু কাটার মৌসুমটা দেখে বুঝতে পারে যে না কাটা
হ্যাঁ
কাড়াটা কেপি রাঙ্গাটির কাড়াটা এবার যে কোনো আসরে যাবে সেই পরিমাণেই লোক হবে, লাগুক আর না লাগুক,
হ্যাঁ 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 কিন্তু কিন্তু কাড়াটা দেখো সারাই ঠেস দিত, কিন্তু ওখানে কি দুর্ভাগ্য কি দুর্ভাগ্য যাই হোক উমর কাড়া মনে
লাগলেও দশ পনেরো মিনিট লাগতো ঘর জায়গায় পালা গাছ যে হোক,
পালালো আধা ঘন্টা।
করো লাগার মৌসুমে গেছে কাড়াটা,
হ্যাঁ,
আধা ঘন্টা কুড়ি মিনিট তো লাগতো।
লাগার মৌসুমে গেছে কাড়াটা দৌড়ে, অথচ যাই একদিকে হয়ে মানে উল্টা পাল্টা হয়ে গেল কাড়াটা, কোনো ইয়াই হলো না, বুঝাই গেল না।
মানে কোনো বুঝাই মানে লোক আগেটা দাঁড়ান দিল, কাড়াই দেখতে পেল না, এই হিসাবে ওইটা হয়েছে না।
যাই হোক কিছু হয়ে এখন লড়াই দেখা হইলো নাই।
যেটা ইউটিউবে পর্দায় দেখছি ওইটাই বলবো, আমরা তো ভিতরে ছিলি, আমরাও ছিলি অবশ্য, উহাদের আলোচনা করলে আমাদেরকে বোকা বলবে, আমরা উহাদের আলোচনা করে কোনো লাভ নাই।
হ্যাঁ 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 সেটা ঠিক, কিন্তু এখন
তো বর্তমানে আমরা যেখানে এসেছি এইখানের মানে মাঠটা পরিদর্শন করলে মাঠ কীরকম, ছোট বড়?
হ্যাঁ মাঠ ঠিক আছে,
মাঠে কোনো অসুবিধা নেই।
মাঠ সুন্দর মাঠ, না মাঠ সুন্দর।
না মাঠ ঠিক আছে।
তো যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত না করে এরপর এনাদের কাড়া লড়াই দেখতে পাবেন সবার প্রথম সবার আগে। তো এনারা কটার সময় ছাড়বে সেটাই এদেরকে টাইম দেয় নাই, যেহেতু এক নাম্বার কাড়াকে টাইম দেওয়া হয়েছে সবার প্রথম।
হ্যাঁ।